সম্মানিত এলাকাবাসী, আমরা দুশো ছিয়াত্তর লক্ষ্মীপুর তিন ছাব্বিশ দক্ষিণ লক্ষ্মীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় দক্ষিণ ভবন ইটের পোল সংলগ্ন। আমাদের মোট ভোট সংখ্যা বত্রিশশো আশি। এখান থেকে আমরা মোট ভোট কাস্ট হয়েছে দুই হাজার তেষট্টি। আমরা কে কত ভোট পেয়েছে এটা তথ্য দিচ্ছি। এ কে এম মহিউদ্দিন নাঙ্গল ছয় ভোট, মোহাম্মদ ইব্রাহিম আতপাকা সতেরো ভোট, মোহাম্মদ রেজাউল করিম দাঁড়িপাল্লা হাজার চুরাশি, মোহাম্মদ শহীদুদ্দিন চৌধুরী আইনি নয়শো সাত, ওনার এক ভোট পৌঁছা, শামসুল উদ্দিন সাতামার্কা দুই ভোট, তারপরে মোহাম্মদ শামসুদ্দিন সেলিম মাহমুদ আম মার্কা চার ভোট, মোট দুশো বিশ ভোট, এক ভোট পৌঁছা, মোট দুশো দুই হাজার একুশ ভোট, দুই হাজার একুশ ভোট, বিয়াল্লিশ ভোট আপনার নষ্ট, এই সব মোট দুই হাজার তেষট্টি ভোট। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সুন্দর সুশৃঙ্খল ভাবে এই ভোট কেন্দ্রে যে আমাদেরকে সহায়তা করছেন, আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। ভবিষ্যতে আপনারা সবাই এভাবে থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই মাঠ ত্যাগ করেন, সবাই মাঠ ত্যাগ করেন।
লাইভ কি ওপেন থাকবে?
যারা এখনো মাঠে।